পথে যেতে যেতে যে কোনো সময় কিন্তু সহজে একটা সোনার বিস্কুট আপনি পেতে পারেন, এবং সেই সোনার বিস্কুট পেয়ে যে আপনি কী বড় প্রতারিত হতে পারেন সে ঘটনা না জানলে সত্যি মানে অবাক হবারই মতন। এমন ঘটনা কিন্তু বাইরের কোথাও নয়, আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে ঘটছে, আমাদের নদী আরও দুই এক জায়গায় বিচ্ছিন্নভাবে ঘটেছে। তাই সতর্ক হওয়াটা কিন্তু খুব জরুরি। কিভাবে প্রতারণাটা হচ্ছে, কোনো মহিলা পুরুষ যে কেউ হতে পারে, টোটো চালকদের মধ্যে দিয়ে হচ্ছে এই প্রতারণাটা। একদম অভিনব একটা ফাঁদ পাতা হচ্ছে। কিভাবে? ধরুন আপনি টোটোতে উঠলেন কোনো এক জায়গার থেকে, বিশেষত টার্গেট করা হচ্ছে মহিলাদের। এবার যাচ্ছেন রাস্তায় বা সেই টোটোর ভেতরেই আগেই কোনো একজন প্যাসেঞ্জার একটা ব্যাগ ফেলে গেছে, সেই টোটো যিনি চালাচ্ছেন চালক, তিনি বললেন যে এই যে ব্যাগটা পেলো। এবার দেখা গেল ব্যাগটা খুলে তার মধ্যে সোনার বিস্কিট আছে। এইবার সেই মহিলাকে বা সেই যাত্রীকে টোটো চালক বোঝাচ্ছে যে আমি এ কোথায় বিক্রি করব না করব, আমি গরিব মানুষ অত বুঝি না, আপনি যিনি আপনি রয়েছেন আপনাকে বোঝাচ্ছে যাই হোক আপনি এটা নিয়ে নিন, আপনার কাছে যা আছে কিছু টাকা দিয়ে। বিশেষত মহিলাদের ক্ষেত্রে অনেক সময় সোনার গয়না থাকে, আসল সোনার গয়না, তারা ভাবে সোনার বিস্কুট এ তো বহুত মূল্যবান জিনিস আছে, সে হয়তো কানের দুল কেউ নাকেরটা কেউ গলারটা খুলে তাকে দিয়ে তার বিনিময়ে সোনার বিস্কুট নিয়ে গদগদ হয়ে বাড়ি যাচ্ছে। পরবর্তীতে সে বুঝতে পারছে যে এটা সোনার বিস্কুটটা নকল এবং টোটালটাই ছিল স্ক্রিপ্টেড। সিনেমার গল্প মনে হচ্ছে না, এটা কিন্তু অনেকদিন ধরে আমি খবরটা পাচ্ছিলাম, কিন্তু অথেন্টিক কিছু না থাকলে দেওয়া যায় না। এই যে পেপারেও আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই খবরটা কিন্তু গতকালকের পেপারেরও খবর। মুর্শিদাবাদের যে ইসলামপুর, সেখানে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিনব একটি কায়দা। আমি কিন্তু টোটো চালক দাদা ভাই তাদের বিরুদ্ধে নই, তারা প্রতারক নন, তারা সহায়ক। এই টোটো চালকদের ভেষ ধরে এটা করছে। গ্যাংয়ে এরা তিন চারজন আছে। অনেক সময় দেখা যাচ্ছে কোনো এরা টার্গেট করছে মেইনলি একাকী কোনো মহিলা, একটু দেখা যাচ্ছে যার হয়তো একটু দেখে বোঝা যাচ্ছে একটু পয়সা টয়সা আছে, সোনা দানা আছে গয়না হিসেবে, তাকে হয়তো একা নিয়ে বেরিয়ে পড়েছে। যে এরকম করছে। যে ঘটনাটা ঘটেছে, একজন মহিলা, তিনি একজন অঙ্গনওয়াড়ি কর্মী, আমি স্ক্রিনেও দিচ্ছি পেপারটা, নিশ্চয়ই দেখেছেন, দেখতে পাচ্ছেন আপনারা। তিনি যাচ্ছিলেন, অন্যদিন বলছে ওখান থেকে টোটো একজন প্যাসেঞ্জার হলে যায় না, কিন্তু সেদিন সেই টোটোটা তাকে একা নিয়েই ছুটেছে। এবার কিছু দূর যাওয়ার পরেই সে টোটোর মধ্যে একটা আগের থেকেই রাখা একটা মানিব্যাগ, ছোটো যে মহিলাদের ব্যাগ, সেটা খুঁজে পেয়েছে। এবার খুলেছে, তার সামনে দেখছে যে একটা সোনার বিস্কুট। ওই মহিলাকে বিভিন্নভাবে মগজ ধোলাই করে যে এই যে এটা আপনি নিয়ে নিন, মহিলার কাছে যে সোনা গয়না ছিল সেগুলো নিয়ে নেয়, এবং পরে তিনি বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। হ্যাঁ, এখানে আপনারা যে প্রশ্নটা করবেন, দোষটা তো মহিলাটার আছে নিশ্চয়ই। আমি বারবার একটা কথা বলি, আমরা যদি নিজেদের লোভকে সংবরণ না করি, আমাদের একবার কেন বারবার ঠকতে হবে। কেউ কিন্তু সেই ঠকার হাত থেকে আমাদের বাঁচাতে পারবে না। এই জন্য আমাদের সতর্কতাটা কিন্তু বেশি দরকার, সবচেয়ে বেশি দরকার এই রকম। এই অভিনব কায়দায় প্রতারণা কিন্তু গ্রাম বাংলার বিভিন্ন দিক হচ্ছে। আজকে হয়তো কোনো টোটো চালকের ভেষ ধরে ঘটেছে, করেছে, আমরা এই জন্য আগেই বলেছি টোটো চালকরা এরকম করতে পারেন না, তিনি ভুয়ো এরকম একটা গ্যাং হিসেবে কাজ করছে। কাল হয়তো অন্য কোনো ফরম্যাটে অন্য কোনো কিছু সেজে আপনার সাথে কিন্তু সেম প্রতারণা হতে পারে। তাই যে কোনো জায়গায় আপনি সোনার বিস্কুট বা একটা রূপোর বাট কেউ আপনি পেলো আর আপনার কাছে অল্প পয়সায় বিক্রি করে দিচ্ছে, তার বিনিময়ে আপনার সোনার কানের দুল বা হাতের আংটি চেন, গলার চেন খুলে দিয়ে দিচ্ছেন, দিয়ে ভাবলেন আমি খুব জিতে গেছি। দয়া করে এই ধরনের ভুল করবেন না। এই সোনার বিস্কুট নিয়ে আর রূপোর বাট নিয়ে এগুলো নিয়ে কিন্তু বহু প্রতারণা চলছে সারা দেশ জুড়ে, শুধু পশ্চিমবঙ্গ বা আমার জেলা আপনার জেলা নয়, সারা দেশ জুড়ে এই প্রতারণা চলছে। এখন থেকে যদি সতর্ক আমরা না হই তাহলে কিন্তু নিজে ঠকার পরে সতর্ক হয়ে আর কী লাভ। তাই এই ধরনের যদি কখনো কোনো নজরে আপনাদের পড়ে যে কেউ এরকম কুড়িয়ে পেল, আমাকে বলছি, আপনি শুধু নয়, যারা যে সমস্ত দিদিভাইয়ের বোনেরা দেখছেন তারা সতর্ক হন, আর যে সমস্ত পুরুষ মানুষরা দেখছেন তাদের বলবো, আপনার বাড়ির যে মহিলারা আছেন তাদেরকে একটু সতর্ক করবেন। তাদেরকে কিন্তু বেশি টার্গেট করছে, কারণ মহিলারা একটু সফট হয় অনেক ক্ষেত্রে, মনের দিক থেকে তাদেরকে গলিয়ে ফেলা হয়। আর সোনার প্রতি দুর্বলতাটা তো অনেক মহিলার কেন, বেশিরভাগ মহিলাদেরই থাকে। আমি কাউকে ছোট করার কিন্তু আমার উদ্দেশ্য নয়, কিন্তু এই সংবাদেও যেটা বেরিয়েছে মহিলাদেরই তার টার্গেট করছে, তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাই যেখানে সেখানে আপনাকে বললো এই সোনার বিস্কুট পাওয়া গেছে, রূপোর বাট পাওয়া গেছে, এটা আপনি কিনে নিন, প্লিজ এই খপ্পরে কিন্তু পড়বেন না। নিজের লোভকে যদি আমরা সংবরণ না করি, পদে পদে কিন্তু বিপদ। একদম অভিনব প্রতারণা, নতুন কায়দায় প্রতারণা চলছে। জানি না প্রতারকরা আরও নতুন নতুন কি প্রতারণা নিয়ে আমাদেরকে প্রতারিত করবার জন্য রেডি। তাই প্রতিটা মুহূর্তে সতর্ক থাকুন, সজাগ থাকুন, নিজে সতর্ক হন, অন্যকে সতর্ক হন, সতর্ক করুন। আর যদি আপনাদের এই ধরনের কোনো খারাপ অভিজ্ঞতা থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।